Guys good afternoon. আজকে থেকে আবার নতুন নতুন ভ্লগ আসা, জল পড়ছে গা থেকে, চুল থেকে। আজকে থেকে আবার নতুন নতুন ভ্লগ আসা কিন্তু স্টার্ট হয়ে যাবে, কারণ আমি কয়েকটা কাজের জন্য বাইরে ছিলাম, যে কারণে আমি ভালো করে ভিডিও ফিডিও বানাতে পারিনি। তবে এখন আমি বাড়ি চলে এসেছি আর আমার কোনো কাজ নেই, কোথাও যাওয়ার নেই। জাস্ট আমি স্নান করে উঠলাম, এখন বাজে কিন্তু চারটে, চারটের কাছাকাছি এখন বাজে। এখন আমি জাস্ট স্নান করে উঠলাম। তো চলো আমি এখন কি করব কি না করব, টুকটাক কিছুই করার নেই। আমি দেরি করে ঘুম থেকে উঠি, তোমরা সকলে জানো। তো এখন আপাতত আমি করার মধ্যে যদি ও একটা ফুল হয়েছে গাছে, ওয়েট আ সেকেন্ড, আমি তোমাদের তো ফুলটা না দেখালে চলবে কি করে। Wait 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 wait, আমি যেহেতু কেটে কেটে ভিডিও করি না, সেই জন্য আমি জানি তোমরা আমাকে অনেকে বলেছো যে দিদি তুমি এত কম কেন ভিডিও করো, বাট স্টিল ওয়েট করো। একটা ফুল তোমরা অনেকে দেখেছো, বাট এই দেখো, এই হলো কাগজ ফুল। এই ফুল গাছের একটা পিঙ্ক আর একটা সাদা আমার বাড়িতে আছে। খুব সুন্দর, সেন্ট নেই, নর্মাল ফুল, বাট আমার কাছে ফুল তো হয়, কি সুন্দর ব্যাপার। চলো ঘরে যাই, ফুলটা গিয়ে রেখে দিই, ফুলটা বাইরেই থাক। অনেক হয়েছে, অনেক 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 ফুল হয়েছে। তো কিছুই না, দেখো আমি ঘরের অবস্থাটা একবার দেখাই। ঘর পুরো নোংরা, একদমই পরিষ্কার নেই। এই বিছানা থেকে এই চাদরটা তুলবো, খাটের উপর শুবো, আমার আর ভালো লাগছে না। মানে এখন আমি ভেবেছিলাম ভিডিও করব, ঠিক আছে, এবার ভাবলেই তো হয়ে যায় না, আমাকে তার জন্য জামা কাপড় খুঁজতে হবে, অনেক কিছু করতে হবে। তো আলটিমেটলি আমি ডিসাইড করলাম হ্যাঁ আমি ভিডিওই করব, তবে এই জামাটার সাথে একটা প্যান্ট অন্য আছে, এটা এই জামাটার প্যান্ট নয়, ঠিক আছে। তো আমি ই করব, এই জামাটার সাথে যেই প্যান্টটা পরা যায়, যেটা এর সেটে আছে, সেটাকে বের করে পরবো আর কি। চুল মাথার মধ্যে সব পড়ে যাচ্ছে, চুল আর মাথায় নেই, সব বেরিয়ে চলে যাচ্ছে মাথা থেকে। স্কিনটাও গ্লো করছে না, কিছু একটা করতে হবে। আমার অনেক দেখে মনে হচ্ছে আমার অনেক বয়স বয়স হয়ে গেছে, কিছু একটা করতে হবে। কম বয়সে বেশি অতিরিক্ত মানে টেনশন নিয়ে ফেলছি। এনিওয়েজ, আজকে আমি, ও আজকে তো সানডে, আজকে তো জিম যাওয়ার নেই, আজকে সেরম ধরতে গেলে কোনো কাজই নেই আমার, বাড়িতেই থাকবো। তো আমি একটু ওয়েট করে যাই, ঠিক আছে, চুলটা শুকিয়ে যাক, গেলে কটা রিলস ফিলস বানাই তোমাদের জন্য, ব্যাস। তারপর আর কি, তারপর আমি একটু ঘুমাবো বিকেলবেলা, রাতে ওই জন্য জেগে থাকি। মানে আমার কোনো টাইম শিডিউল নেই। এই টাইমটা যদি আমি ঘুমিয়ে নিতাম তাহলে তো রাতে ঘুম পাবে, আমি ঘুমাতেই যাবো বিকেল পাঁচটা, তাহলে বিকেল পাঁচটায় ঘুমালে আমি দশ নটায় উঠবো, নটায় উঠে আবার এগারোটায় কী করে ঘুমাবে? হুম, সব তোমাদের দোষ। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, চুলটা শুকিয়ে যাক আমার।